যে ঘরে মা ভালো থাকে অধিকাংশ ক্ষেত্রে ওই ঘরের সন্তানও ভালো হয়, আর যে জাত ভালো হয় ওই জাতের ফলনও ভালো হয়। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত কৃষিপ্রেমিক ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা দেখেন যে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত কৃষি ভিডিও দিয়ে থাকি, লাভ লোকসান আল্লাহ পাকের হাতে। হ্যাঁ, আমরা এখানে আজকে যে ভিডিও নিয়ে আসলাম এটি হলো অন্যতম একটি সবজি, যেটি সমস্ত তরকারির সাথে খাটে এবং সালাদ এবং সব কিছুর সাথে এটা মিক্স হয়। আপনারা দেখেন যে আমরা পরীক্ষামূলকভাবে অল্প কিছু টমেটো করে আছি, যেখানে আপনাদেরকে একটা গাছের ভিডিও আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই দেখেন অসংখ্য ফুল ফল আল্লাহ পাক রব্বুল আলামিন এই গাছে দিয়েছে। দেখেন এই গাছের বয়স, আমরা জানি যে টমেটো দীর্ঘদিনে আস্তে আস্তে বড় হয়ে থাকে। আমাদের এই গাছের বয়স আজকে দু মাস হলো। আমরা অন্য জাতের ক্ষেত্রে দেখা যায় যে দু মাসে ফল পেকে যায়। আমাদের এই গাছের বয়স একেবারে চারা থেকে বীজ থেকে প্রায় দু মাস হয়েছে। এখানে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল অসংখ্য ফল দিয়েছে। আমরা আপনাদেরকে যদি একটু দেখাই, আমাদের নিচেও অনেক ফলন আছে, বড় বড় ফল আছে আলহামদুলিল্লাহ, উপরও ফল আছে, ফুলও আছে, এবং এই গাছটা এদিকেও অনেক জোড়ায় আছে। একটা গাছ আপনাদেরকে যদি একটু ভিতরে আমরা এই আগাছাটা সরাই দেখাতে পারি যে আমাদের একটা মাত্র গাছ, এই যে গাছের গোড়াটা একটু দেখাই আপনাদেরকে, এই যে মোটা একটা গাছ, যে গাছটা লাগানো হয়েছে দুইটি মরিচ গাছের মাঝখানে। হুম, আমি এখানে মরিচ চাষ করেছি। মরিচের পাতা সবুজ কালার দেখতে পাচ্ছেন। এই পাতার ভিতরে আমরা ছত্রাকনাশক ইউজ করেছি। দেখেন এখানে দুইটি মরিচ গাছ, একটি মরিচ গাছ, এই একটি মরিচ গাছ, এই মরিচ গাছের মাঝখানে একটা টমেটো গাছ লাগিয়ে ফালায় দিয়েছিলাম, মানে কাট করে থুয়ে দিয়েছিলাম। যেখানে দেখা যায় যে জিনিসের যত্ন কম নেওয়া হয় ওই জিনিস দু এক সময় ভালো হয়। আমরা শসার কাজে ব্যস্ততা, দন্দুল সব কিছু কাজে ব্যস্ততার কারণে এখানে যত্ন কম নেওয়া হয়েছে। যদিও রাসায়নিক সার পেয়ে গাছ অনেক বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। অসংখ্য ফল আছে এই টমেটো গাছ নিয়ে। এরকম ছাদ বাগানে যদি আমরা একটি ঝুড়ির ভিতরে দুটি থেকে তিনটি চারা লাগাতে পারি, তা আমাদের আমাদের পারিবারিক চাহিদা অবশ্যই মেটানো যায়। দেখেন টমেটো গাছের ক্ষেত্রে সবচেয়ে বেশি মারাত্মক যে পোকাটি এই পাশে এসে বসে আছে, এই পোকাটি অনেক মারাত্মক পোকা, যেটি হলো টমেটো গাছের বসে পাতাকে খাবে এবং টমেটোকে আস্তে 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 ছিদ্র করে ভিতরে প্রবেশ করবে। ওই অল্প বয়সে টমেটোটা পেকে যাবে, অর্থাৎ পাকলে তো আর হইল না, এটি পোকা আক্রমণের কারণে পাকছে। দেখেন আমরা যতই কীটনাশক ইউজ করি না কেন, এই ধরনের বড় পোকা কখনো মারা যাবে না। এই বড় পোকা কীটনাশক যখন ইউজ করা হয়, এই পোকাগুলো এক থেকে দুদিন না খেয়ে থাকে। যখন গন্ধ পায় যে কীটনাশক ইউজ করা হয়েছে বা বিষ দেওয়া হয়েছে, না খেয়ে থাকবে অথবা মাটির ভিতর লুকায় থাকবে। হ্যাঁ, সেখান থেকে যখন ওষুধের গ্যাসটা চলে যাবে তখন এই পোকাগুলো আবার উঠে ফল খাবে। হুম, অনেক চালাক। সবাই তো বাঁচার চেষ্টা করে, আমরাও বাঁচার চেষ্টা করি, পোকাগুলো বাঁচার চেষ্টা করে। এরকম পোকা যদি থাকে তাহলে একদম কড়া মারাত্মক ওষুধ ব্যবহার করতে হয়, যেটি দেখা যায় যে দু থেকে চার দিন নিচে কোনো ওষুধের অ্যাকশন যাবে না। তখন এই সমস্ত পোকা যখন ওঠে ঘুম থেকে অথবা মাটির তলা থেকে ওঠে, আবার যখন ফলে আক্রমণ করে, পাতা আক্রমণ করে, তখন দেখা যায় যে ফুল ফলে আক্রমণ করার সাথে সাথে পোকাগুলো মারা যায়। তো ভাই, আজকের ভিডিও হলো আমাদের আপনাদেরকে নিয়ে কথা যে এরকম টমেটো আমরা এই জাতকেও চিনি না, আমরা বাজার থেকে ক্রয় করেছি, সেখান থেকে আমরা লাগাইছি। আমাদের বাড়িতে আমাদের যেখানে সবজি চাষ আছে, বেগুন আছে, আমরা আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। সেখানে আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা আট থেকে দশটি এরকম এর এর লগেরই চারা লাগানো হয়েছে। সেখান থেকে আমরা আপনাদেরকে ভিডিও দিয়েছি যে আমাদের পর্যাপ্ত খাবারের জন্য যে সমস্ত সবজি প্রয়োজন ওই সমস্ত সবজি টমেটো আমাদের হয়ে গেছে। তাহলে আমাদের ফ্যামিলি যেহেতু বড়, আমরা দেখি যে আমাদেরকে আট থেকে দশটি লাগছে। আর আপনার ফ্যামিলি যদি ছোট হয় তাহলে আপনি দু থেকে তিনটি চারা যদি বাড়ি আঙিনা লাগায় রাখেন শুধু গোবর দিয়ে, ওখান থেকেও আপনি অসংখ্য ফল সংগ্রহ করতে পারেন। দেখেন আমরা এখানে আমাদের কলা গাছের, লাল কলা গাছের পাশে আমরা দুটি বেগুন গাছ লাগাইছিলাম। আলহামদুলিল্লাহ বেগুন যেই পরিমাণে আল্লাহ পাক দিয়েছে, এরকম দুইটি বেগুন গাছ থাকলে তো আপনার রমজানের ঘরের বেগুনের চাহিদা মেটাতে পারবেন। আমাদের রমজানে বাকি আর এক সপ্তাহ আছে, আমাদের বৃহস্পতিবারে রমজান, আজকে বুধবার। তাহলে এই রমজানে যদি এরকম দুইটি বেগুন গাছ কষ্ট করে একটু লাগায় যত্ন করে বড় করতে পারেন, তাহলে এরকম দুইটি থেকে তিনটি বেগুন গাছই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। যেহেতু রমজানে বেগুনের দাম বেশি থাকে, এজন্য বলি যে একটু কষ্ট করে কৃষিতে আগ্রহ হয়ে আপনি যদি একটু দুইটি ঝুড়ি নিয়ে ছাদ বাগানে আপনার ছাদের বাড়ি, হ্যাঁ, দুটি যদি ঝুড়ি নিয়ে আপনি করতে পারেন, দুটি ঝুড়িতে দুটি গাছ লাগাই দিলেন, সুন্দর করে খুঁটি দিয়ে বেঁধে দিলেন, হ্যাঁ, তাহলে আপনার এই রমজানের চাহিদা মেটানোর জন্য, রমজানের নিজের পরিবারে যা লাগে সব কিছু আমরা সাধারণত দেখেন আমরা সব কিছু খাওয়ার জন্য যা প্রয়োজন সব কিছু করেছি। এখানে দেখেন কাঁচামরিচ, হ্যাঁ, এক একটা চ্যাট্টর এক একটা করেছি কাঁচামরিচ। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও বরকতে হ্যাঁ আল্লাহ পাক দিয়েছে। আমরা এখান থেকে নিজেরা খাওয়ার পরও আমরা আজকে অল্প করে গাছ থেকে দুই কেজি মতো আমরা হারভেস্টিং করেছি আজকে। এখনও অনেক কাঁচামরিচ আছে আলহামদুলিল্লাহ। হারভেস্টিং করার পরও মরিচ বড় বড় মরিচ আছে, দেখতে পাচ্ছেন অনেক মরিচ আছে। এরকমভাবে আপনি দুটি মরিচ গাছ ছাদের বাগানে, দুটি বেগুন গাছ, দুটি টমেটো গাছ, হ্যাঁ একটা ধুন্দুল গাছ, জিঞ্জা গাছ, এই সমস্ত গাছ লাগাতে পারেন। দেখেন আমরা এখানে কি কি লাগাইছি আপনাদেরকে দেখাই। আমরা পুঁই শাকও করেছি নিজস্ব খাবারের জন্য, নিজেরা খাবারের জন্য আমরা পুঁই শাক করেছি। এখানে আমরা আপনাদেরকে যদি একটু উঁচু করে দেখাই, আমরা ধুন্দুল করেছি। হ্যাঁ এইটা আটটা দেখতে পাচ্ছেন না, এটা আমার আমার মসজিদের একটা আট, মাঝখানে মরিচ গাছ লাগানো হয়েছে, বামে পুষ্করণী পাড়ে ধুন্দুল গাছ পুষ্করণীর দিকে জাল দেওয়া হয়েছে এবং উপর দিকেও ধুন্দুল গাছ উঠানো দেওয়া হয়েছে। এর মাঝখানে আমরা দেখি আপনাদেরকে, আমরা দুইটি লাউ গাছ লাগাইছিলাম, শুধু দুইটি লাউ গাছ। দুইটি লাউ গাছে আমাদেরকে যেই পরিমাণ ফলের আশঙ্কা দিচ্ছে, আমাদের পরিবারে খাওয়ার জন্য দুইটি লাউ গাছে যথেষ্ট। দুইটি লাউ গাছ থেকে অনেক লাউ হবে, আপনাদের যদি দেখাতে পারতেছি। যেহেতু লাউ গাছটি আমাদের শুরু, এখন আমরা কোনো লাউ এখান থেকে ধরি নেই বা কেটে নেই। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে দুটি লাউ দিয়েছে, এক একটা লাউর সাইজ এখনই এক হাতের ওভার। বলা হয় যে এখানে কোন জাতের লাউ লাগানো হয়েছে। এটা আমি যখন এখানে বেড করি, বেড করার ক্ষেত্রে এই মরিচের যখন বেড করা হয় তখন দেখা যায় এখানে দুইটি লাউ গাছের বীজ নিজে নিজেই উঠছে। ওটাতে আমি রেখে দিয়েছি, আমি কাটি নেই, না কাটার কারণে আস্তে আস্তে সার পানি সব সাথে দেওয়া দিতে দিতে অনেক বড় হয়েছে গাছগুলো। এখন দেখা যায় যে এত সুন্দর জাতটা কোথেকে আসছে আল্লাহ পাকে ভালো জানেন। আমার হয়তো গোবরের সাথে অথবা যে কোনো মাটির সাথে চলে আসছে, সেখান থেকে এই লাউর জাতটা হয়েছে। বলা হয় কেন, এখানে কিন্তু বর্ষাকালে পানি থাকে, অসংখ্য পানি থাকে। এই পানিতে এখানে বীজ থাকারই কথা না, যে জায়গায় বীজ আসছিল এই জায়গায় কিছু না কিছুর সাথে বীজটা চলে আসছে। আলহামদুলিল্লাহ আপনাদের কাছে দোয়া চাই, অবশ্যই আমাদের প্রজেক্টের জন্য দোয়া করবেন। আমরা ওই সাইডে দেখতে পাচ্ছেন আমার অনেক বড় বড় শসার প্রজেক্ট আছে, যেখানে আমরা একশো ষাট শতক অর্থাৎ আশি শতকে দশ ঘন্টা, আমাদের বিশ ঘন্টা, একশো ষাট শতকে আমি শসা করেছি এই বছর। তাহলে অবশ্যই আপনাদের দোয়া প্রয়োজন, দোয়া প্রয়োজন, আমাদের মেহনত। আমরা ইসলামিক ভিডিও দিয়ে থাকি, এর মাঝে মধ্যে হালাল উপার্জন কৃষি নিয়ে ভিডিও করে থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।